হ্যালো গাইজ, আমি বর্তমানে শিলচর যে তারাপুর ওভারব্রিজে আছি। এটিও অনেক লম্বা একটি সুন্দর ওভারব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটি রিলের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। দিন সকাল সকাল আমি এখানে আছি আর শিলচর এসেছিলাম, তাই ওভারব্রিজটি দেখাচ্ছি। খুবই সুন্দর, অনেক লম্বা ওভারব্রিজ আছে। আর তৎসঙ্গে এখানে শিলচর যে রেলওয়ে স্টেশন, এটারও কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার রিলের মাধ্যমে এই যে ট্রেনের লাইনগুলো এখানে আছে, আর খুবই সুন্দর দৃশ্য এখানে আছে। এটি হলো শিলচর ওভারব্রিজ তারাপুর, আর দুই সাইডে রেল লাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওভারব্রিজে কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর লাগছে এখানের দৃশ্যটি। তা আপনাদের কেমন লাগছে একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর একটি কথা আছে, দেখুন এখানে আম গাছগুলো কি সুন্দর এখানে মুকুল দিয়েছে, ফুল দিয়েছে। এই যে দেখাচ্ছি আমি, গাছগুলো ছোটো ছোটো আছে কিন্তু প্রচুর ফুল দিয়েছে। কাজেই এখানে দৃশ্যটি খুবই সুন্দর লাগছে। একটি আমি রিল করলাম, কেমন লাগলো আপনারা একটি লাইক ও কমেন্ট করে জানাবেন। দেখার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।